বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনার সাথে আলোচনা করব the Evidence Act eighteen seventy two এর ভূমিকা ও ধারা এক সম্পর্কে আপনাদের সাথে সংক্ষিপ্ত আলোচনা করব। সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর আইনটি এক নং আইন। আইনটি পাশ হয় পনেরোই মার্চ আঠারোশো বাহাত্তর সালে। আইনটি কার্যকর করা হয় পয়লা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর। আইনটি পদ্ধতিগত আইন, প্রসিজারাল বা অ্যাডজেক্টিভ ল। আইনটিতে মোট ধারা রয়েছে একশো সাতষট্টিটি। আইনটি সর্বশেষ সংশোধন করা হয় বিশে নভেম্বর দু হাজার বাইশ সালে। The Evidence Amendment Act two thousand twenty two সংশোধনী আইনে একুশটি ধারা রয়েছে। এটি দু হাজার বাইশ সালে বিশ নং আইন। এই সংশোধনী ধারা মূল আইনে পনেরোটি ধারা নতুন যোগ হয়েছে। ধারাগুলো হচ্ছে বাইশের এ, পঁয়তাল্লিশের এ, সাতচল্লিশের এ, পঁয়ষট্টির এ, পঁয়ষট্টির বি, সাতষট্টির এ, তেহাত্তরের এ, তেহাত্তরের বি, একাশির এ, পঁচাশির এ, পঁচাশির বি, পঁচাশির সি, আটাশির এ, উননব্বইয়ের এ, নব্বইয়ের এ। সাতটি ধারা সংশোধিত হয়েছে। ধারা তিন, সতেরো, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, একশো ছেচল্লিশ। একটি ধারা প্রতিস্থাপিত হয়েছে, ধারা পঁয়তাল্লিশ। একটি ধারার উপধারা বাতিল হয়েছে, ধারা একশো পঞ্চান্নর চার উপধারাটি বাতিল হয়েছে। সাক্ষ্য আইনের অংশ ও খণ্ড রয়েছে তিনটি। প্রথম খণ্ডে আলোচনা করা হয়েছে ঘটনার প্রাসঙ্গিকতা, রেলিভেন্সি অফ ফ্যাক্ট, ধারা এক থেকে পঞ্চান্ন। দ্বিতীয় খণ্ডে আলোচনা করা হয়েছে প্রমাণ, অন প্রুফ, ধারা ছাপ্পান্ন থেকে একশো। তৃতীয় খণ্ডে আলোচনা করা হয়েছে সাক্ষ্য উপস্থাপন ও এর ফলাফল, Production and effects of evidence, ধারা একশো এক থেকে সাতষট্টি। সাক্ষ্য আইনে অধ্যায় রয়েছে এগারোটি। দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা হয়েছে Relevancy of fact, admission, expert opinion, ধারা পাঁচ থেকে পঞ্চান্ন। তৃতীয় অধ্যায় আলোচনা করা হয়েছে Fact which need not be proved, ধারা ছাপ্পান্ন থেকে আটান্ন। চতুর্থ অধ্যায় আলোচনা করা হয়েছে ওরাল এভিডেন্স, ধারা উনষাট থেকে ষাট। পঞ্চম অধ্যায় আলোচনা করা হয়েছে Documentary evidence, public document presumption, ধারা একষট্টি থেকে নব্বই। ষষ্ঠ অধ্যায় আলোচনা করা হয়েছে Execution of oral by the documentary evidence, ধারা একানব্বই থেকে একশো। সপ্তম অধ্যায় আলোচনা করা হয়েছে বার্ডেন অফ প্রুফ, ধারা একশো এক থেকে একশো চোদ্দ। অষ্টম অধ্যায় আলোচনা করা হয়েছে এস্টপেল, ধারা একশো পনেরো থেকে একশো সতেরো। নবম অধ্যায় আলোচনা করা হয়েছে উইটনেস, ধারা একশো আঠারো থেকে একশো চৌত্রিশ। দশম অধ্যায় আলোচনা করা হয়েছে এক্সামিনেশন অফ উইটনেস, ধারা পঁয়ত্রিশ থেকে একশো ছেষট্টি। খসড়া প্রণয়ন। আঠারোশো বাহাত্তর সালে সাক্ষ্য আইনের খসড়া প্রস্তুত করেন স্যার জেমস ফিটজেমস স্টেফেন আঠারোশো একাত্তর সালে। তবে আঠারোশো আটষট্টি সালে সাক্ষ্য আইনের খসড়া প্রস্তুত করেন স্যার হেনরি মেইন।
ধারা এক, আইনের শিরোনাম, আওতা ও শুরু। ধারা এক প্রযোজ্য প্রযোজ্য নহে। এক, উনিশশো বাহান্ন সালের সেনাবাহিনী আইন, উনিশশো তেপ্পান্ন সালের বিমান বাহিনী আইন, উনিশশো একষট্টি সালের নৌ শৃঙ্খলা আইনের অধীন গঠিত আদালতের কোর্ট মার্শালের ক্ষেত্রে, তবে অন্য কোর্ট মার্শালের ক্ষেত্রে প্রযোজ্য সালিশ কার্যধারায় হলফনামা, বিভাগীয় তদন্ত, প্রশাসনিক ট্রাইব্যুনাল, গ্রাম আদালত। চিটাগং হিলস ট্রাক্ট রেগুলেশন উনিশশো এর চার ধারার মাধ্যমে সাক্ষ্য আইনকে চট্টগ্রাম পার্বত্য জেলাসমূহে বলবৎ করা হয়েছে। আজকে এ পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী ধারাগুলি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আসসালামু আলাইকুম।